অনেক বড় একটা টমেটো দেখলাম কাঁচা। প্রতিটা মূলা দেখলাম যে বড় বড় এবং পাতা খাওয়ার উপযোগীও আছে, কিন্তু মূলা নিতে বলতেছে। আপনারা এগুলো কি ফুলকপি বলেন বলেন তো? ভাই এখানেও টাটকা টাটকা, এগুলো সাগরকলা মেডিসিন ছাড়া। ভাই এটা কত? ভাই এটা কত করে? তিন বিচি আছে।
পঞ্চাশ টাকা কেজি।
আরে কমই তো, পঞ্চাশ টাকা কেজি আনবো কি না? আমি জানি এই দৃশ্য আপনাদের ভালো লাগবে। হুম, ভালো লাগবে। আমার ভিডিও অল্প কিছু মানুষ দেখে, আর সেই অল্প কিছু মানুষগুলো যারা দেখে তারা খুব তৃপ্তি নিয়ে দেখে। এই যে তৃপ্তি নিয়ে অল্প কয়েকজন দেখে, এটা অনেক বড় একটা অ্যাচিভ আমার জন্য। এই বাজার থেকে এখন বিদায় নেব। তো বিদায় বেলায় চলুন ক্যামেরাতে অনেক দৃশ্য নিয়ে আসি, দেখতে দেখতে যাব। অরিজিনাল খেজুরের গুড়, যদিও অরিজিনাল বলতে বাংলাদেশে কিছু হয় না এখন, খুব কম হয়, খুব কম হয়, সেটা যারা বানায় তারাও খেয়ে শেষ করে ফেলে। লুঙ্গির বাজার থেকে শুরু করে সবই আছে। করলাগুলো ফ্রেশ, সুন্দর করলা। হ্যাঁ হ্যাঁ সুন্দর, মাত্র পঞ্চাশ টাকা কেজি, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা কেজি করলা। কি একটা অবস্থা, সতেজ, সব সতেজ। এই বাজারে যদি আসেন মন প্রাণ সব কিছুই ভালো লাগবে। এক ভাইকে দেখা যাচ্ছে, ওনা ওনার আমাদের মতো স্বাভাবিক না। যাই হোক, আল্লাহ তাআলা ভালো রাখুক সবাইকে। শীতকালীন লেবু কেউ খায় না মনে হয় না? কি কয়, কেমনে সম্ভব? বিশ টাকা কেজি, সিমের কেজি বিশ টাকা।
আপনি এখানে আসলে কিনতে মন মানে দরকার হলে কিনবেন, কিন্তু দূরের থেকে যারা আসে তারা এগুলো কিনে না, কারণ এত দূরে ক্যারি করাও ইম্পসিবল হয়ে যায়। আমি যখন আসি আমার টাকা খরচ করি, ভালো লাগে, চোখের ভালো লাগা এবং মনের ভালো লাগা, এবং ক্যাপচার করি আপনাদেরকেও দেখানোর জন্য। ভালো লাগে এই সাইডটা আসলে, এবং ভালো লাগারও বিষয়। সিমের দাম অনেক কমে গেছে এখন। এদিকে আবার বাড়তি সিম আছে বিচুওয়ালা, পঞ্চাশ টাকা কেজি, পঞ্চাশ টাকা কেজি মাত্র। হ্যাঁ, এই গাউসিয়ার বাজারে আসতে হলে প্রতি বৃহস্পতিবার বাসতে হবে আপনাকে। হাটের নাম হচ্ছে গোলাকান্দাইল। আসতে হবে আপনাদেরকে ঢাকা থেকে যদি আসেন, যেখানে আসেন গাউসিয়াতে নেমেই দশ টাকা অটো ভাড়া অথবা বিশ টাকা নিবে। সাধারণত দশ টাকা নেয় দুইজন যদি শেয়ারে আসে। আর এখানে আসলে এই ভিতরে আসতে পারবেন। এটা হচ্ছে একেবারে, এটা কোন সাইড, দক্ষিণ সাইড মেবি। আপনারা এই দক্ষিণ সাইডের সর্বশেষ স্থানে আসতে পারবেন। এই শীতকালীন সময় কলার মোচা পাওয়া গেল, বাগুন তিরিশ, মানে আমরা বেগুন বলি, ওনারা বাগুন বলে। এনাদের আঞ্চলিক ভাষাগুলো আমার ভালো লাগে, খুব খুবই ভালো লাগে। এটা বাস্তব কথা বলছি, খুব ভালো লাগে।